কাজটা দ্রুত করো। Do the work fast. Do the work fast. কাজটা দ্রুত করো। আমার একটু সময় লাগবে। I need some time. I need some time. আমার একটু সময় লাগবে। আমি এখনই আসছি। I am coming now. I am coming now. আমি এখনই আসছি। আরও কিছু বলো না। Say nothing more. Say nothing more. আরও কিছু বলো না। দয়া করে আবার বলো। Please say it again. Please say it again. দয়া করে আবার বলো। তুমি খুব দেরি করেছ। You are too late. You are too late. তুমি খুব দেরি করেছ। আমি আগে থেকে জানি। I already know it. I already know it. আমি আগে থেকেই জানি। আমি এখন পড়তে যাচ্ছি। I am going to study. I am going to study. আমি এখন পড়তে যাচ্ছি। একটু পানি আনো। Bring some water. Bring some water. একটু পানি আনো। সময় নিয়ে করো। Take your time. Take your time. সময় নিয়ে করো। এটা এখনই করো। Do it right now. Do it right now. এটা এখনই করো। আমি এখন ব্যস্ত আছি। I am busy now. I am busy now. আমি এখন ব্যস্ত আছি। তুমি খুব ভালো করেছ। You did very well. You did very well. তুমি খুব ভালো করেছ। চলো একসাথে খাই। Let's eat together. Let's eat together. চলো একসাথে খাই। তুমি আমার সঙ্গে এসো। Come with me. Come with me. তুমি আমার সঙ্গে এসো। এটা আমার পছন্দ না। I don't like it. I don't like it. এটা আমার পছন্দ না। আর কথা বলো না। Don't talk anymore. Don't talk anymore. আর কথা বলো না। একটু অপেক্ষা করো। Wait a little bit. Wait a little bit. একটু অপেক্ষা করো।
আমি তোমার পাশে আছি। I am by your side. I am by your side. আমি তোমার পাশে আছি। এখন সময় নেই আমার। I have no time now. I have no time now. এখন সময় নেই আমার।